ফেরাউনের এক দাসী, আল্লাহ পাক তার ভাগ্যে রেখেছিলেন হিদায়েতের দৌলত, অমূল্য সম্পদ। একদিন ওই দাসী মুসলমান হয়ে যায়, আশ্রয় গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়ায়। ইমানের আলো ছড়িয়ে পড়ে হৃদয়ের প্রতিটি কোণায়। দাসী তার ইমানের কথা গোপন রাখতে চেষ্টা করে, কিন্তু সম্ভব হয়নি। সে চেয়েছিল এ সংবাদটি কেউ না জানুক, অন্তত খোদার দাবিদার মহাপাপী ফেরাউন। কিন্তু তাও পারা যায়নি। ধীরে ধীরে একসময় ফেরাউনের কানেও পৌঁছে যায় দাসীর ইমান আনয়নের সংবাদ। ফেরাউন দাসীকে ডেকে পাঠায়, খবরের সত্যতা জানতে চায়। দাসী অকপটে সবকিছু স্বীকার করে। সুতরাং আর যায় কোথায়? দাসীর ছিল দুই কন্যা, তন্মধ্যে একজন দুগ্ধপায়ী শিশু। একটি বড় পাত্রে তেল গরম করতে নির্দেশ দেয় ফেরাউন। তেল টবুক করে ফুটাতে শুরু করলে দাসীকে সম্বোধন করে সে বলে, আমাকে খোদা মানো, নইলে তোমার সন্তানরা এখনই দুনিয়া থেকে চিরতরে বিদায় নিবে। তাদেরকে আমি এই ফুটন্ত তেলে ডুবিয়ে মারব, নির্মমভাবে হত্যা করব, তারপর মারব তোমাকেও। সুতরাং ভেবে দেখো, মুসার খোদাকে খোদা মানবে নাকি আমাকে? ফেরাউনের কথায় দাসীর ইমান বিদ্যুতের ন্যায় জ্বলে ওঠে, ঝড়ের ন্যায় বেগবান হয়। সে অবিচল কণ্ঠে বলে, রে মিথ্যা খোদা, আমার তো মাত্র দুটি মেয়ে। যদি আমার আরও কয়েকজন মেয়ে থাকত, তাদেরকেও আমি খোদার রাহে বিসর্জন দিতাম, উৎসর্গ করতাম, তবু তোর মতো নাফরমানের আনুগত্য স্বীকার করতাম না। সুতরাং তুমি যা করতে চাও করো, কোনোই পরোয়া নেই আমার। আমি তো এ ত্যাগের প্রতিদান চাইব ওই আল্লাহর কাছে যিনি তোমারও খোদা। নিষ্ঠুর ফেরাউন আর দেরি করল না। প্রথমে তুলে নীল বড় মেয়েটিকে, ছেড়ে দিল ফুটন্ত তেলে। সঙ্গে সঙ্গে মেয়েটির জীবন প্রদীপ নিভে গেল, ভুনা হয়ে ভাসতে লাগল ফুটন্ত তেলের উপর। আহা, ফেরাউন কত পাষাণ! কোনো মা যদি তার সন্তানকে এভাবে মরতে দেখে তাহলে কেমন লাগবে ওই মায়ের? কেমন হবে তার অনুভূতি? এ অনুভূতি কি মানুষের ভাষায় ব্যক্ত করা সম্ভব? না, মোটেও সম্ভব নয়, অসম্ভব, একেবারেই অসম্ভব। এই ভাব ব্যক্ত করতে পৃথিবীর সকল ভাষা অক্ষম। এখানে এসে পৃথিবীর সকল সাহিত্যই বুঝি অকেজো হয়ে যায়। ভাষা অপরাগতা প্রকাশ করে, হৃদয় ভেঙে চুরমার হয়। মেয়েটির তেলে নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহর রহমতের সাগরে ঢেউ ওঠে, সরে যায় মায়ের সম্মুখ থেকে পার্থিব জগতের পর্দা। অদৃশ্য জিনিস দৃশ্যমান হয়ে ওঠে তার চোখের সামনে। মা পরিষ্কার দেখতে পায় মেয়ের রুহ তার শরীর থেকে আলাদা হয়ে উড়ে যাচ্ছে আকাশপানে। আর যেতে যেতে বলে যাচ্ছে, ধৈর্য ধরো মা, বেহেশতে দেখা হবে। এবার দ্বিতীয় মেয়ের পালা, দুগ্ধপায়ী শিশুর পালা, বুকের মানিকের পালা, নারী ছেঁড়াধনকে নিষ্ঠুরভাবে হত্যা করার পালা। কঠিন প্রাণ ফেরাউন আবার এগিয়ে যায় মায়ের দিকে, কেড়ে নেয় বুকের মানিককে, ছেড়ে দেয় ফুটন্ত তেলে। মা তাকিয়ে দেখেছে তার চোখের সামনে তার কলিজায় টুকরা সন্তান উত্তপ্ত তেলে ভাজা ভাজা হচ্ছে। ওহ, কি নির্মম দৃশ্য, কি হৃদয়বিদারক চিত্র! পুনরায় উঠে গেল অদৃশ্যের পর্দা। মা দেখল, দুগ্ধপায়ী শিশুটির আত্মাও চলে যাওয়ার সময় বলছে, মা ধৈর্য ধরো, তোমার জন্য অপেক্ষা করছে মহাপুরস্কার। ওই দেখো বেহেশত, আমরা শীঘ্রই মিলিত হব বেহেশতের বালাখানায়। সবশেষে এলো মায়ের পালা। নরপশু ফেরাউন তাকেও ডুবিয়ে দিল ফুটন্ত তেলে, হত্যা করল নির্মমভাবে। দুই কন্যার জীবন গেল, নিজের জীবনও উৎসর্গ করল। তবু দাসী ইমান ছাড়ল না, আনুগত্য স্বীকার করল না নিষ্ঠুর ফেরাউনের। উত্তপ্ত তেলের পাত্রে ভাজা ভাজা হয়ে হাড্ডিগুলো একত্র করে মাটিতে পুঁতে রাখল। এই ঘটনার প্রায় দুই হাজার বছর পর মেরাজে যাচ্ছিলেন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন বায়তুল মুকাদ্দাস থেকে আকাশের দিকে যাত্রা করেন, তখন মাটির নিচে থেকে বেহেশতের সুঘ্রাণ এসে তাকে বিমোহিত করে। এই পাগল করা খুশবু পেয়ে অভিভূত হন তিনি। বিস্ময়ভরা কণ্ঠে জিজ্ঞেস করেন, জিবরাইল, বেহেশতের খুশবু পাচ্ছি, কোত্থেকে আসছে এই খুশবু? কোত্থেকে আসছে এই সুঘ্রাণ? জিব্রাইল বলেন, আজ থেকে দুই হাজার বছর আগে এক ইমানদার দাসীকে তার দুই কন্যাসহ ফুটন্ত তেলে ডুবিয়ে হত্যা করেছিল নিষ্ঠুর ফেরাউন। তারপর তাদের হাড়গুলো পুঁতে রেখেছিল মাটিতে। আপনি এখন যে সুবাস পাচ্ছেন তা ওইসব হাড় থেকেই বিচ্ছুরিত সুবাস। সুবহানাল্লাহ। আবার ফিরে আসি পূর্বের কথায়। ফেরাউনের এই বীভৎস কাণ্ড প্রত্যক্ষ করেছিল তার পরিষদের লোকজন, পরিবারের লোকজন, প্রত্যক্ষ করেছিল তার প্রাণপ্রিয় স্ত্রী আসিয়াও। এই ঘটনা আসিয়ার মনোজগতে দারুণভাবে নাড়া দেয়, প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করে। ভাবে যে এত শক্তিশালী কোনো সেই জিনিস যার কারণে একজন মা তার চোখের সামনে সন্তান বিসর্জন দিতে পারে, অকাতরে বিলিয়ে দিতে পারে নিজের জীবনটাও। অবশেষে তার বিশ্বাস হয়, একমাত্র সত্য প্রভু ছাড়া আর কারো জন্য এভাবে জীবন দেওয়া যায় না। আসিয়ার বুঝে আসে, দাসীর দিনই প্রকৃত দিন, তার পথই নির্ভুল পথ, তার ইমানই খাঁটি ইমান। অতএব জীবনের কামিয়াবির জন্য এই দিনকেই গ্রহণ করতে হবে, এই ইমানই আনয়ন করতে হবে, চলতে হবে এই পথেই। সুতরাং আসিয়া আর কালক্ষেপণ করল না। মুসায়ের রবের উপর ইমান এনে মুসলমান হয়ে গেল। আসিয়া ছিল ফেরাউনের সবচাইতে প্রিয় জীবনসঙ্গিনী, সকলের চেয়ে সে বেশি ভালোবাসত তাকেই। তাই ফেরাউন যখন শুনল আসিয়া মুসলমান হয়ে গেছে, তখন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শুধু তাই নয়, গোটা মহলে নেমে এল শোকের ছায়া। ফেরাউন নানা কৌশল অবলম্বন করল আসিয়াকে ফিরিয়ে আনতে, নানাভাবে বুঝাল সে, কিন্তু তার সব চেষ্টা ব্যর্থ হল। অবশেষে তাকে জেলখানায় বন্দি করল, ক্ষুধা তৃষ্ণার কষ্ট দিল। কিন্তু ইমান এমন এক শক্তি যা আঘাত পেলে কেবল বেড়েই চলে।
যত শক্তভাবে আঘাত করা হয় ততই তার শেকড় গভীরে চলে যায়। যেই বাধা আসে, যত প্রতিকূলতা আসে, ঈমান তত মজবুত হয়, শক্তিশালী হয়, জ্বলে ওঠে সূর্যের মতো দীপ্ত হয়ে। তাই তো এক দুর্বল নারী ক্ষুধার যন্ত্রণা সয়ে নিয়েছে, তৃষ্ণার কষ্ট বরদাস্ত করেছে, বেত্রাঘাতের ফয়সালা নেমে নিয়েছে। তবু ফেরাউনের আবদার মানেনি, মানতে পারেনি। সবশেষে এল এক কঠিন নির্দেশ। ফেরাউন বলল, কে শুলিতে চড়াও। পৃথিবীর ইতিহাসে শুলির আবিষ্কারক হল ফেরাউন। ফাঁসির প্রথাও সেই চালু করেছে। শুলি দেওয়ার নিয়ম হল দুই হাত দুদিকে প্রসারিত করে দুই হাতের তালু কাঠের উপর বিছিয়ে তাতে পেরেক মারা হয়। অনুরূপভাবে পেরেক মারা হয় দুই পায়েও। অতঃপর সেই কাঠ ব্যক্তিসহ দাঁড় করানো হয়। তখন সেই ব্যক্তি অসীম যন্ত্রণায় দগ্ধ হয়ে কাতরাতে কাতরাতে সেখানেই প্রাণ ত্যাগ করে। ফেরাউনের নির্দেশে আসিয়াকে শুলিতে চড়ানোর প্রস্তুতি শুরু হল। তুলতুলে নরম হাতে হাত কোনোদিন শক্ত তিন পর্যন্ত স্পর্শ করেনি। সেই রেশম কোমল হাতে মারা হল লোহার পেরেক। যে পা কোনোদিন শক্তভূমি মারায়নি, সে পায়েও ঢোকানো হল লৌহ পেরেক। শুধু কি তাই? না, শুধু এতটুকু কষ্ট দিয়েই পাষণ্ড ফেরাউন ক্ষান্ত হয়নি। সে পুনরায় নির্দেশ দিল, দেহ থেকে চামড়া আলাদা করে নাও, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও। সঙ্গে সঙ্গে সেই নির্দেশও পালন শুরু হল। প্রিয় বন্ধুরা, সেই নির্মম দৃশ্যটা একটু চিন্তা করে দেখুন তো। আহ, কত করুণ, কত নির্মম সেই দৃশ্য, কত নিষ্ঠুর সেই অত্যাচারী ফেরাউন। ইমান আঘাত পেলে জ্বলে ওঠে। তাই ভয়ানক এই বিপদ মুহূর্তেও আসিয়ার ইমান বিন্দু বরাবর হ্রাস পেল না, বরং জ্বলে উঠল স্ফুলিঙ্গের মতো। বাড়তে লাগতে পাল্লা দিয়ে। এই কঠিন অবস্থায় আসিয়া আল্লাহ তাআলার দরবারে দোয়া করল। তার সে দোয়ায় সেদিন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। আসিয়ার এই দোয়াকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছিলেন, পরবর্তীতে সেটাকে পবিত্র কুরআনের অংশ বানিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই উম্মত কুরআন তিলাওয়াত করবে, তিলাওয়াত করবে হয়রত আসিয়ার দোয়া, স্মরণ করবে তার হৃদয়বিদারক কাহিনী। আসিয়ার দোয়াটি কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে এভাবে: আল্লাহ তাআলা ইমানদারদের জন্য ফেরাউন পত্নীর দৃষ্টান্ত দিয়েছেন। হে নবী, স্মরণ করুন যখন সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তোমার সান্নিধ্যে আমার জন্য বেহেশতে একটি ঘর নির্মাণ করো, আর আমাকে মুক্তি দাও ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে, সেই সাথে নিষ্কৃতি দাও জালেম সম্প্রদায় থেকেও। এই দোয়ার সাথে সাথে আল্লাহ পাক রিদওয়ান ফিরিশতাকে বললেন, আসিয়ার চোখের সামনের পর্দা সরিয়ে দাও, অদৃশ্যকে করে দাও দৃশ্যমান, দেখিয়ে দাও তাকে বেহেশতের সেই ঘর, এখানে সে চিরকাল থাকবে। নির্দেশ পালিত হল সঙ্গে সঙ্গে। তখন শুলিতে ঝুলতে ঝুলতে আসিয়া প্রত্যক্ষ করছিল বেহেশতে নির্মিত তার বসবাসের ঘর। বেহেশতের ঘর প্রত্যক্ষ করতেই আল্লাহ তাআলার নির্দেশের ফেরেশতা তার রূহ কবজ করে নেয়।
তার দ্বিতীয় দোয়াও কবুল হয়। মুক্তি পায় সে ফিরাউন ও তার অত্যাচার থেকে, মুক্তি পায় অত্যাচারী সম্প্রদায় থেকে। প্রিয় বন্ধুরা, এই হল ফেরাউনের স্ত্রী ও তার দাসীর মর্মস্পর্শী কাহিনী। আমি এই কাহিনী এজন্যই বর্ণনা করিনি যে এটা পাঠ করে আপনারা শুধু ব্যথিত হবেন, চোখের পানি ফেলবেন, বরং আমি তো এই কাহিনী এজন্য বর্ণনা করেছি যে আপনারা ইহা থেকে শিক্ষা গ্রহণ করবেন। কি শিক্ষা গ্রহণ করবেন? হ্যাঁ, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করব যে যত কষ্ট মুসিবত আর বিপদ আপদই আসুক না কেন, কোনো অবস্থাতেই আমরা ঈমান ছাড়ব না, তার হুকুম আহকাম মেনে চলব। প্রয়োজনে তার জন্য নিজের জীবন এমনকি প্রাণ প্রিয় সন্তানদের জীবন পর্যন্ত উৎসর্গ করতে কুণ্ঠিত হব না। হে আরশের অধিপতি মহান মাওলা, তুমি আমাদের তাওফিক দাও, দান করো ফেরাউনের স্ত্রী ও তার দাসীর মতো মজবুত ঈমান।